সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। পূর্ব সোনাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। প্রতিষ্ঠানের বৈশিষ্ট্য সমূহ: সম্পূর্ণ নিরিবিলি ও মনোরম পরিবেশে পাঠদানের সুব্যবস্থা, দক্ষ, অভিজ্ঞ এবং প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত। পাঠ পরিকল্পনা অনুযায়ী প্রতিদিনের পড়া ক্লাসেই শেষ করা হয়। বিনামূল্যে ভর্তি, বই ও সনদপত্র প্রদান করা হয়। বিনামূল্যে school ড্রেস, শিক্ষার্থীদের যাতায়াত ব্যবস্থা ও দুপুরের খাবার প্রদান করা হয়। দরিদ্র শিক্ষার্থীদের বিনামূল্যে শিক্ষা উপকরণ সরবরাহ, যেমন বই, খাতা, কলম, পেন্সিল, টিফিন বক্স ইত্যাদি প্রদান করা হয়। সুসজ্জিত ও শিশু বান্ধব পরিবেশে প্রাক প্রাথমিক শ্রেণী পাঠদান করা হয়। আধুনিক ও নৈতিক শিক্ষায় পাঠদান করা হয়। আরবি শিক্ষার সুব্যবস্থা রয়েছে। সাপ্তাহিক চারটি ও বাৎসরিক তিনটি প্রান্তিক মূল্যায়নের মাধ্যমে শিক্ষার্থীদের মেধা যাচাই করা হয়। সাপ্তাহিক সাংস্কৃতিক অনুষ্ঠান, যেমন কবিতা আবৃত্তি, নাচ, গান, বিতর্ক প্রতিযোগিতা, কাবিং কার্যক্রমের ব্যবস্থা। বার্ষিক খেলাধুলা ও ইউনিয়ন পর্যায়ে খেলাধুলার অংশগ্রহণের সুব্যবস্থা। সকল শিক্ষার্থীদের শতভাগ উপবৃত্তি প্রদান। মাল্টিমিডিয়া ক্লাসরুমের সুব্যবস্থা। বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের সুব্যবস্থা। আপনার শিশুকে ভর্তি করার জন্য আজই নিয়ে আসুন।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। এখানে জ্ঞানের আলোর মশাল জ্বেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জ্বেলে হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।